Hello friends, welcome to JR's English. আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটি হলো যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো অর্থাৎ 2024 সালে, তাদের জন্য এই ভিডিওটি। কারণ পরীক্ষা তো শেষ হয়ে গেল, এবারে ছাত্রদের মধ্যে অনেক রকম প্রশ্ন, তারা এই যে পরীক্ষার রেজাল্ট যতক্ষণ না বেরোয় তারা কি করবে, বাড়িতে কিভাবে সময় কাটাবে, শুধু কি মোবাইল দেখে বা টিভি দেখে সিরিয়াল দেখে কি সময় কাটাবে? তাহলে তাদের ভবিষ্যৎ অনেকটাই সমস্যায় পড়ে যাবে তারা। তাহলে তারা কি করবে এই 2 মাসে? আমি তাদেরকে সেই কয়েকটা উপদেশ বা পরামর্শ বলতে পারো দিতে পারি আমি। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের অনেক প্রশ্ন আছে যে তাদের রেজাল্ট কবে বেরোবে, বা তোমরা কোন স্ট্রিম নিয়ে পড়বে, বা তোমাদের সিলেবাস চেঞ্জ হবে কি না, বা একাদশ শ্রেণীর সিলেবাস কীরকম হবে, বা পুরনো সিলেবাসের কোনগুলো থাকবে, এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই বলবো, আমি মূল ভিডিওতে যাব, তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব JR's English, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো JR's English. তোমাদের সঙ্গে আমি রয়েছি সব সময়, তোমাদের সুবিধা অসুবিধায় তোমাদের পাশে থাকছি, থাকবো। তো দেখো, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু এখন এই মুহূর্তে অনেক চিন্তাভাবনা যে যারা সিরিয়াস স্টুডেন্ট বিশেষ করে তারা কিভাবে এই সময়টাকে পাস করবে, রেজাল্টটা কবে বা বেরোবে, অনেকের মধ্যে এরকম দ্বন্দ্ব রয়েছে, চিন্তাভাবনা রয়েছে। তো আমি বলবো প্রিভিয়াস ইয়ার যদি তুমি ফলো করো তাহলে দেখবে 58 থেকে 60 দিনের মাথায় কিন্তু রেজাল্ট বেরোয় সাধারণত, আবার 56 দিনের মাথায়ও বেরিয়ে থাকে, অনেকবার, অনেক এক আধবার বেরিয়েছে। তো এরকম মোটামুটি 56 থেকে 60 দিনের মাথায় মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তাহলে এই 56 থেকে 60 দিন এই সময়টায় তুমি কি করবে? অনেকে ভাবছে একটু কম্পিউটার সেন্টারে তাহলে ভর্তি হয়ে যাই, কি একটু কম্পিউটার শেখা হয়ে যাবে। আমার মনে হয় কম্পিউটার সেন্টারে না যাওয়াই ভালো, কারণ এই 2 মাস 1 মাস শিখে তা তেমন খুব একটা উপকার হবে না, আবার ভুলে যাবে, কারণ কম্পিউটারটা সম্পূর্ণ সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার। তাই না গিয়ে ওখানে আমার মনে হয় যারা বিশেষ করে ভালো স্টুডেন্ট বা সায়েন্স নিয়ে পড়তে যাও তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে তোমরা সায়েন্স নিয়ে যারা যেহেতু পড়বে তোমাদের কিন্তু একটু সায়েন্সের বিষয় নিয়ে আলোচনা করা ভালো, বা সায়েন্সের বিষয়ে তোমাদের পড়াশোনা করাটা ভালো। কারণ সেই জন্য আমি আমার মতামত নিজস্ব যে যারা সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু এই সময় যারা বিশেষ করে সায়েন্সের ছাত্র হতে চাও বা সায়েন্স নিয়ে পড়তে চাও তাদের এই একটা সুযোগ রয়েছে। এই কয়েকদিনের মধ্যে তোমরা কিন্তু তোমাদের যে ইংলিশের যদি দুর্বলতা থেকে থাকে তাহলে এই সময় তোমরা ইংলিশের উপরে একটু চর্চা করে নিতেই পারো। কারণ তোমাদের স্ট্রং মানে তোমাদের যে কনস্ট্রাকশন, সেন্টেন্সের কনস্ট্রাকশন কেমন হবে, বা তোমাদের কিভাবে তোমরা লিখবে, সেন্টেন্স কীভাবে লিখবে, প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়, বা গ্রামার কীভাবে করতে হয়, তোমাদের বেসিক নিডস যেগুলো আছে সেগুলোকে তোমরা ফিল আপ করতে পারো এই সময়টাই। কিছু ভোকাবুলারি, কিছু স্টক অফ ওয়ার্ড বাড়াতে পারো এই সময়, তাতে কিন্তু তোমার উপকার হবে। কারণ এই সময়টা টাইম অন্যদিকে ওয়েস্ট না করে, এই মোবাইল দেখে টিভি দেখে এভাবে না ওয়েস্ট করে, বরং এই চর্চার মধ্যে যদি তোমরা থাকো তাহলে তোমাদের অনেক উপকারে লেগে যাবে। তখন তোমরা সায়েন্স নিয়ে পড়লে সায়েন্সের সাবজেক্টের উপর টাইম বেশি দিতে পারবে, তখন ইংলিশের জন্য বেশি সময় ওয়েস্ট করতে হবে না। এটা একটা ভালো দিক। আরও একটা বলবো যে অনেকে বলবে যে তাহলে স্যার এই একাদশ শ্রেণীর কি তাহলে পড়া শুরু করে দেবো? যারা সায়েন্স নিয়ে পড়তে যাও তোমরা অনেকেই মনে করছো যে তাহলে আমরা শুরু করে দিই। হ্যাঁ, তোমরা শুরু করতে পারো, তোমাদের যে পুরানো সিলেবাসের বইগুলো রয়েছে সেই বইগুলো এখন যে বছরের এই বছরের যে বইটা রয়েছে সেটা তোমরা পড়তে পারো, কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু সিলেবাস চেঞ্জ হচ্ছে, তোমাদের সিলেবাস চেঞ্জ হচ্ছে এবং দুটো সেমের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। ফার্স্ট সেমে তোমাদের শর্ট এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে এবং সেকেন্ড সেমে তোমাদের কিন্তু লং কোশ্চেন থাকবে। সো দুটো সেমেরই রেজাল্ট একসঙ্গে বেরিয়ে তোমাদের এইচএসের রেজাল্ট আসবে। তো মাথায় রাখতে হবে আমাকে new syllabus হবে, নিউ সিলেবাসের নূতন নিশ্চয়ই কিছু চেঞ্জ হবে, তাই পুরানো সিলেবাস যেটা রয়েছে তার সব কিছুই যে থাকবে এমন নয়। আবার সব সেই বইগুলোকে এখন পড়তে পারো নিজেদের জ্ঞান বাড়ানোর জন্য, কিন্তু new syllabus আসলে তখন তোমাকে সেই মতো পড়াশোনা করতে হবে। এরপরে আমি বলবো যে অনেকের মধ্যে এরকম হতে পারে যে আমার মনে হয় আমি যদি 78 বা 79 পাই কোনো বিষয় সেটা কি 80 হয়ে যাবে, বা যদি 88 বা 89 পাই সেটা কি 90 হয়ে যাবে? এটার ক্ষেত্রে আমি বলবো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 90%-এর ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে যে যদি কেউ 79 বা 78 পায় বা কেউ 88 বা 89 পায় তাদের কিন্তু রাউন্ড ফিগার করে দেওয়া হয়। এবং এটা মোটামুটি যতটুকু আমার কাছে খবর যে হেড এক্সামিনাররা সাধারণত বলেই থাকেন যে এগুলো করে দেবেন। আর যারা ফেল করে যাওয়ার ভয় করছো যে আমার হয়তো 25 পাবো না আমি, তার ক্ষেত্রে বলবো তারা যারা 17-18 পেয়ে যাবে রিটিনে, 90-এর মধ্যে যদি 17-18 পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে। কারণ তোমাদের 17 বা 18 পেলে স্কুল থেকে তোমাদেরকে যে 10-এর মধ্যে 8 নাম্বার মিনিমাম পাঠাই, 7-8 তো পাঠাই, তাহলে 18 পেলে 8 7 15 25, 17 হলে 8 7 15 সেই 25, 8 নাম্বার মৌখিকের। তো এভাবে তুমি পাস করে যাবে। সেই জন্য আমি ছাত্রদেরকে বলি যে মাধ্যমিকে ফেল করা খুবই টাফ, পাস করা খুব সহজ। তোমাদের যদি 17, 16, 17 পেয়ে যাও তাহলে তুমি পাস করে যাবে। তো সেই জন্যই বলবো যারা পড়াশোনা করতে চাও, এবারে বলবো যে তোমরা যারা সায়েন্স নিয়ে পড়বে না, আর্টস নিয়ে পড়বে না, কমার্স নিয়ে পড়বে, তুমি যে বিষয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে তুমি সেই বিষয় নিয়েই পড়বে। কারণ তোমাকেই যেহেতু পড়তে হবে, তোমাকেই রেডি করতে হবে, তোমাকেই পরীক্ষায় বসতে হবে, তাই তুমি অন্য কারোর ইচ্ছাকে পূরণ করার জন্য পড়ো না, তুমি যেটাতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো সেটা নিয়েই পড়বে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে সায়েন্স নিয়ে পড়লে যারা ভালো স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়লে সায়েন্সের অনেক পথ খোলা আছে, সেই জায়গায় আর্টসের পথটা অনেকটা কম। কিন্তু যারা মিডিয়াম স্টুডেন্ট বা লোয়ার স্টুডেন্ট, যারা সায়েন্সে খুব একটা ভালো নয়, তাহলে কি তারা পড়বে না? অবশ্যই তারা পড়বে। তারা আর্টস নিয়ে পড়তে পারে, কমার্স নিয়ে পড়তে পারে, বা আইটিআই পড়তে পারে, বা ভোকেশনালে ভর্তি হতে পারে। There are so many ways to learn, শেখার অনেক পথ রয়েছে, তুমি যে কোনো পথেই যেতে পারো, যেভাবেই হোক শিক্ষা অর্জন করতে পারো। সো তোমরা এই 2 মাস ওয়েস্ট না করে বিভিন্ন পড়ার মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখো। আশা করছি তোমাদের ভালো কিছুই হবে, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, তোমরা খুব ভালো রেজাল্ট করো, ভালো থাকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আপাতত এই পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, দেখতে থাকো JR's English. Take care and good bye.